ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমবঙ্গ তবে কি 2025 সালে মিলতে চলেছে সুখবর? বড় খবর সামনে এলো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে, তবে কি 2025 সালে মিলতে চলেছে সুখবর? রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে কিন্তু বড় খবর কিন্তু সামনে এলো। 2025 সালে জানুয়ারিতেই কিন্তু সুখবর পেতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা এবং নতুন বছরের শুরুতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা কিন্তু শোনা যাচ্ছে। এরই পাশাপাশি কি শোনা যাচ্ছে, চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছে এবং 1 জানুয়ারি থেকেই 4% ডিএ বৃদ্ধি করানো হয়েছিল এবং এপ্রিলে আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি বাড়ানো হলো। এবারে কিন্তু শোনা যাচ্ছে যে মহার্ঘ ভাতা বাড়বে কিন্তু মোট 14%। এবারেও কিন্তু মহার্ঘ ভাতা টোটাল বেড়ে কিন্তু 14% হয়েছে। তবে তা যে ঠিক কবে থেকে হবে তা কিন্তু এখনও পর্যন্ত জানা নেই। অনেকেই মনে মনে আশা করছে বা আশা তৈরি হয়েছে 2025 সালের শুরুতেই কিন্তু মহার্ঘ ভাতা বাড়াতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের। আপাতত তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% মহার্ঘ ভাতা পাচ্ছেন, কারণ 2024 সালে জানুয়ারিতে 4%, পরে এপ্রিলে রাজ্য সরকারি কর্মচারীদের আরও 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই মহার্ঘ ভাতার ঘোষণা করেছে কিন্তু কেন্দ্র সরকার। 3% মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা টোটাল 53% ডিএ পাচ্ছে এবং কেন্দ্র ঘোষণা করলেও কিন্তু এই রাজ্যের ডিএ দেখা নেই। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ পাচ্ছেন না, মানে পাচ্ছেন কিন্তু মাত্র 14%, কেন্দ্রের থেকে প্রায় 39% কম ডিএ পাচ্ছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাজ্য সরকার আদৌ কি ডিএ দেবে কি দেবে না, আপনারা নিচে কমেন্ট করে আনুমানিক একটা আপনারা বলতে পারেন আপনাদের মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।